নারীরা কেন সোশ্যাল মিডিয়ার ফাঁদে বেশি পড়ে? এই প্রশ্নের উত্তর জানলে অনেক চোখ ভিজে যাবে। একটা খুব সাধারণ প্রশ্ন দিয়ে শুরু করি। যে নারী সারাদিন সংসার সামলায়, সবাইকে সময় দেয়, নিজেকে সবচেয়ে শেষে রাখে, সে নারীটা যখন হঠাৎ ইনবক্সে দুই লাইন মিষ্টি কথা পায়, তখন তার হৃদয়টা কেন এত সহজে নরম হয়ে যায়? কারণ নারীরা দুর্বল না, নারীরা অবহেলিত। আর অবহেলিত মানুষই সবচেয়ে সহজ শিকার। এই লেখাটা শেষ না পড়া পর্যন্ত হয়তো আপনি নিজেই বুঝতে পারবেন না কিভাবে অজান্তেই ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া নারীদের আবেগকে ফাঁদে ফেলে। এক, আবেগী মন নারীর সবচেয়ে বড় শক্তি, আবার সবচেয়ে বড় দুর্বলতা। নারীরা অনুভব করে গভীরভাবে, তারা কথার ভেতরের অনুভূতি ধরে ফেলে। একটু যত্ন, একটু আদর, এই সামান্য জিনিসেই তারা আন্তরিক হয়ে ওঠে। সোশ্যাল মিডিয়ায় ঠিক এই জায়গাটাতেই আঘাত করা হয়। একটা বার্তা, আপনি খুব ভালো মানুষ, সবাই সেটা বোঝে না, এই একটি লাইনই নারীর ভেতরের জমে থাকা না বলা কষ্টকে নাড়িয়ে দেয়। কারণ বাস্তব জীবনে সে হয়তো প্রতিদিন শুনছে, তুমি কিছুই করো না, তুমি সবসময় অভিযোগ করো, তুমি বুঝো না। আর ইনবক্সে হঠাৎ কেউ বলছে, আপনাকে আমি বুঝি। এই বৈপরীত্যই নারীদের আবেগে টান দেয়। দুই, সংসারে প্রশংসার অভাব, ইনবক্সে প্রশংসার বন্যা। অধিকাংশ নারী দিনের পর দিন সংসারের কাজ করে, কিন্তু প্রশংসা পায় না। রান্না করলে স্বাভাবিক, সন্তান সামলালে দায়িত্ব, শ্বশুর শাশুড়ি দেখলে কর্তব্য। কেউ বলে না তুমি অনেক কষ্ট করো। কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই আপনি অসাধারণ, আপনার হাসি খুব সুন্দর, আপনার মতো মানুষ এখন বিরল। নারীর হৃদয় তখন প্রশ্ন করে, বাস্তব জীবনে যা পাইনি এখানে এত সহজে পাচ্ছি কেন? এই প্রশংসাই ধীরে ধীরে নেশা হয়ে যায়। তিন, একাকিত্ব নারীদের নীরব শত্রু। অনেক নারী শারীরিকভাবে সংসারে থাকলেও মানসিকভাবে একা। স্বামী ব্যস্ত, নিজের কথা শোনার সময় নেই, কথা বলার মানুষ নেই। নারীরা তাদের কষ্ট চেপে রাখে, কারণ তারা শিখেছে সব ঠিক আছে বলতে। সোশ্যাল মিডিয়ায় কেউ যখন মন দিয়ে শোনে, প্রশ্ন করে, সময় দেয়, এই শোনাটাই নারীদের সবচেয়ে বড় দুর্বল জায়গা। কারণ যে নারীটা কখনো শোনার মানুষ পায়নি, সে যাকে পায় তাকেই আপন ভেবে বসে। চার, পুরুষদের অভিনয়, নারীদের বিশ্বাস। একটা কঠিন সত্য, অনেক পুরুষ খুব ভালো অভিনয় করতে পারে। তারা জানে কখন সহানুভূতি দেখাতে হয়, কখন দুঃখী হতে হয়, কখন রাগ দেখাতে হয়, কখন ভালোবাসার নাটক করতে হয়। নারীরা এই অভিনয়কে সত্য ভেবে নেয়, কারণ তারা নিজের মতো করেই অন্যকে বিচার করে। নারীরা ভাবে, আমি যদি এমন অনুভব করি, সেও নিশ্চয়ই করে। কিন্তু এখানেই ফাঁদ, সবাই নিজের মতো হয় না। পাঁচ, মানসিক শূন্যতা পূরণের চেষ্টা।
অনেক নারী নিজের পরিচয় হারিয়ে ফেলে। কেউ শুধু কারো স্ত্রী, কেউ শুধু কারো মা, কেউ শুধু কারো বউ। নিজের স্বপ্ন, ইচ্ছা, পরিচয় সব চাপা পড়ে যায়। সোশ্যাল মিডিয়ায় কেউ যখন বলে, আপনি শুধু স্ত্রী না, আপনি একজন অসাধারণ মানুষ, এই কথাটাই নারীর ভেতরের হারিয়ে যাওয়া পরিচয়কে নাড়া দেয়। সে তখন অনুভব করে, আমি এখনও কেউ। এই অনুভূতিটাই তাদের ফাঁদে ফেলে। ছয়, ধীরে ধীরে সীমা ভাঙার কৌশল। ফাঁদ কখনো হঠাৎ পড়ে না। প্রথমে সাধারণ কথা, এরপর ব্যক্তিগত কথা, তারপর অভিযোগ শোনা, তারপর সহানুভূতি, তারপর আবেগ, তারপর নির্ভরতা। নারী বুঝতেই পারে না সে কখন নিজের সীমা পেরিয়ে গেছে, কারণ সবকিছুই হয় খুব স্বাভাবিকভাবে। সাত, শেষ পর্যন্ত ক্ষতিটা কার হয়? সবচেয়ে বড় ক্ষতি হয় নারীর সম্মান, নারীর মানসিক শান্তি, নারীর সংসার, নারীর সন্তানের ভবিষ্যৎ। ইনবক্সে সেই মানুষটি একসময় হারিয়ে যায়, কিন্তু নারীর হাতে থেকে যায় অপরাধ বোধ, ভাঙা সম্পর্ক, অবিশ্বাস, আজীবনের আফসোস। শেষ কথা, নারীরা সোশ্যাল মিডিয়ার ফাঁদে পড়ে কারণ তারা খারাপ না, কারণ তারা চরিত্রহীন না, বরং কারণ তারা ভীষণ মানবিক। তাদের প্রয়োজন সম্মান, মনোযোগ, নিরাপত্তা আর একটু ভালোবাসা। এই প্রয়োজনগুলো যদি তারা নিজের ঘরেই পেত, তাহলে কোনো ইনবক্সই তাদের টানতে পারত না। মনে রাখবেন, যে ভালোবাসা গোপনে আসে সে কখনো নিরাপদ নয়। মিষ্টি কথায় নয়, যে মানুষ বাস্তবে আপনার পাশে দাঁড়ায় সেই মানুষটাই আপনার আসল শক্তি।